ফোন আমার জন্য?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখের দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর মা মঙ্গলচণ্ডী পুজোয় সবাইকে অনেক ভালোবাসা রইল। তো আজকে পয়লা বৈশাখে পূরবীর জন্য একটা নতুন একটা গিফট নিয়ে এসেছি। সেই গিফটটা হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করি। এই গিফট হচ্ছে একটা নতুন ফোন। এই নতুন ফোনটা আজকে পূরবীকে পয়লা বৈশাখে গিফট করব, আর ও পয়লা বৈশাখের গিফটটা পেয়ে কতটা খুশি হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কিন্তু গিফটটা অত সহজে দেবো না, ওর জন্য চার চারটে শর্ত থাকবে। সেই শর্তগুলো কি কি চলো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আগে দেরি না করে বাড়ির সামনে চলে এসেছি, আর চলো উপরে যে আগে পূরবীকে আগে গিফটটা দেখাই, ওর রিয়াকশানটা কী থাকে সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে শর্তগুলো। চলো দেখো বাড়ির সামনে চলে এসেছি। এখন বাড়িতে ঢুকছি, গেটটা দিয়ে দিলাম। তো চলো এখন উপরে গিয়ে আগে দেখবো পূরবী কি করছে। আগে উপরে গিয়ে দেখবো যে পূরবী কি করছে, তারপরে ওকে যখন আমি এটা দেখাবো ও যে আনন্দে যে কি করবে সেটাই ভাবছি। তো তারপরে তিন চারটে সত্য সত্য জাস্ট ফোনটা ওর, আর যদি সত্যগুলো ও না মানে তো এই ফোনটা আমি ইউজ করব। তো চলো দেখা যাক পূরবী কি করছে। চলো। কি করছো তোমরা দুজন?
তোমার ছেলে আর কি করবে, তোমার ছেলে বিরক্ত করছে একভাবে। তুমি আজকে ক্যামেরা ম্যামেরা চালিয়ে বাড়ি এসেছো, কি ব্যাপার?
আজকে ক্যামেরা ট্যামেরা চালিয়ে বাড়ি এসেছি, কারণ তোমার জন্য একটা স্পেশাল গিফট নিয়ে এসেছি।
বাবা, পয়লা বৈশাখের কি
হ্যাঁ, পয়লা বৈশাখেরই গিফট, কিন্তু গিফটটা পাওয়ার আগে চোখটা বন্ধ করতে হবে। বাবা চোখটা বন্ধ করো তো মার। না না না, তুমি না, ছেলে বন্ধ করবে। বাবা মার চোখ বন্ধ করো। হ্যাঁ, মার চোখ বন্ধ হচ্ছে। বন্ধ করেছো ভালো করে? হ্যাঁ চলো এইবার মাকে গিফটটা দিই। এইবার চোখটা খোলো।
ফোন আমার জন্য? দাও আমাকে, দাও।
তোমার জন্য কিন্তু কি একটা শর্ত আছে,
আর দেখি কি ফোন, দেখতে তো দাও।
আগে দেখো স্যামসাং গ্যালাক্সি। কিন্তু কিন্তু একটা শর্ত আছে, ফোনটা নেওয়ার আগে একটা শর্ত আছে, একটা না চারটে শর্ত আছে।
না দাও না গো, একটু দেখতে দাও কি কালার, একটু দেখি।
তা দেখতে সবই দেখবে, কি কালার কি ব্যাপার সবকিছু দেখবে। ফোনটা যেহেতু তুমি ইউজ করবে তার জন্য তুমিই দেখবে, হ্যাঁ তোমার জন্যই সত্যি সত্যি।
আমার জন্য তো সত্যি দাও না।
কিন্তু ফোনটা ইউজ করার আগে চারটে শর্ত আছে, সেই শর্ত চারটে যদি তুমি না মানো তাহলে ফোনটা গাইস আমি ইউজ করবো ফোনটা যদি চারটে শর্ত না মানে। তো চলো চারটে শর্ত যদি ও মানে তবেই ফোনটা ও পাবে, চারটে শর্ত যদি মানে তবে ও পাবে ফোনটা, আর যদি না মানে তাহলে ফোনটা আমি ইউজ করছি।
না না, ফোনের জন্য আমি সব কথা, নতুন ফোন যা বলবা তাই করবো।
চলো এবার দেখা যাক ও চারটে,
তুমি দাও ফোন, দাও ফোন, দাও ফোন, দাও
আগে চারটে শর্ত। প্রথম শর্তটা শোনো।
তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলো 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 বলো।
প্রথম শর্ত, আমার পা টিপতে হবে 20 বার 20 বার, দুই পায়ে 20 বার 20 বার 40 বার পাটা টিপতে হবে। ওই হয়ে গেল তো ফোনের জন্য।
ঠিক আছে, চলো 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 চলো।
চলো তো আগে ক্যামেরা সেট করে নি, ওয়ান ক্যামেরায় হবে, যা হবে ওয়ান ক্যামেরা, ওয়ান ক্যামেরায় যা হবে, ওয়ান ক্যামেরা, ক্যামেরা ওয়ান থাকবে।
কেন এমা?
চলো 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 চলো, নিচে বসে বসে আমি ক্যামেরা সেট করে নি তাড়াতাড়ি। গাইস চলো পা টিপবে, তাও 20 20 40 বার। এটা প্রথম সপ্তাহ, এরপরে এখনো 3টে সপ্তাহ থাকবে। তো চলো আগে পাটা টিপিয়ে নি, যেটাও খুবই অপছন্দ করে পা টিপতে। চলো ক্যামেরাটাকে সেটিং করে নি এখানটায়। আমার ছেলেও খুব খুশি, ছেলেও খুব খুশি যে মা পা টিপবে। মা কোনোদিন পা টিপিনি বাবা, সেই মা পা টিপবে ফোনের জন্য। তো চলো আগে দেরি না করে চলো আগে পাটা টিপিয়ে নি। চলো পাটা টিপে নি, ফোনটা তবেই তো পাবে না। আর লেগেছে? হ্যাঁ, পাশে যাও, পাশে যাও, পাশে যাও, সরে যাও, মা পা টিপবে, সরে যাও বাবা, মা পা টিপবে। নাও নাও না, পা টিপো।
ও কি?
আরে পা টিপবা, পা টেপো, পা টেপো তাড়াতাড়ি,
1 2 3 4 5 6 7 8 9 10 11 ইস 11 12 13 14 15 16 17 18 19 20।
ভালোভাবে আস্তে আস্তে, নাহলে কিন্তু দেবো না কিন্তু।
তুমি আমাকে দিয়ে একটা ফোনের জন্য কি কি করাতে পারো আমি সেটাই দেখবো আজকে। 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 48 39 40।
কি মজা, লাস্টটা ঘুষি মেরেছো, হয়নি?
হয়ে গেছে।
ভালো করে, ভালো করে আরেকবার করে, ভালো করে।
হ্যাঁ সরো তো, হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
সরো। আবার কি? দাও ফোনটা দাও,
আরে দাঁড়াও, চারটে বলেছি, চারটে সত্য বলেছি, একটা সত্যটা তুমি পাশ করেছো, একটা সত্য পাশ করেছে, আরো তিনটে সত্য বাকি, সে তিনটে সত্য পূরণ করবে তবেই তো ফোনটা পাবে।
দাও না দেখি।
শুভ নববর্ষের এই ফোনটা গিফট। চলো
আচ্ছা তো একটু দাও দেখি, দাও।
আগে না, চলো আগে আগে চারটে সত্য, এইবার দ্বিতীয় সত্য। দ্বিতীয় সত্যটা শোনো, দ্বিতীয় সত্যটা হচ্ছে এটাই, তোমার 10 বার কান ধরে উদ্বোস করতে হবে, উদ্বোস করতে হবে 10 বার। চলো কান ধরে তাও,
আমি পারবো না,
আর বলবে আমার সোনা আমি তোমাকে খুব ভালোবাসি, এই বলতে হবে।
আমি পারবো না। অন ক্যামেরা আমি কান ধরে বস করবো না, মাথা খারাপ নাকি তোমার?
করো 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 করো, তাহলে ফোন পাবে না। চলো যাও, ফোন দেবো না, যাও।
তুমি একটা ফোনের জন্য তুমি আমার সাথে,
তুই করলে করো, না হলে বাদ দাও, চলো। আমি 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 দরকার ওয়ান ক্যামেরা অফ করে দিচ্ছি। চলো তুমি করবে, ভালো করে ভাবনা চিন্তা করে দেবো, করবে এরকম ফোনটার জন্য কিন্তু করবে, ভালো করে ভাবো কিন্তু। 10 বার কান ধরে উঠবোস, বেশি না। হ্যাঁ রাজি হয়ে গেছে, চলো
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো।
চলো, মারামারি না, চলো।
ফোনটা দাও না গো।
আরে চলো না,
এটা তো আমার পয়লা বৈশাখী, এখানে গিফট এটা এখানে আবার ওই,
আমার টাকা লাগেনি তো। চলো কান ধরে উপোস করো,
তাই বলে তুমি আমাকে দিয়ে এসব করাবা?
চলো কান ধরে উপোস করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলো সোনা, আমি যা বলবো তাই বলতে হবে। কানে ফুটো হাত দিতে বলিনি, কানে হাত দিতে বলেছি।
আমি ভালো লাগে না।
করবে না? করা লাগবে না। বলো আমার সোনা,
আমার সোনা,
ও আমার সোনা, বলো। 2
আমার সোনা,
3, চলো 4
আমার সোনা, আমার সোনা, আমি আর পারছি না।
5, পাঁচবার হয়েছে, পাঁচবারে পাচ্ছি না নাকি?
আমার সোনা,
6, চলো চলো ওটো, 7,
আমার সোনা, আরে পা ব্যথা করছে রে।
7বার হয়েছে, চলো আরেকবার, 8,
আমার সোনা, আমার সোনা,
চলো 9,
আমার বাবা গো সোনা,
চলো 10 বার, চলো 10 বার হয়ে গেছে,
ওরে বাবা,
10 বার কান ধরে উপোস হয়ে গেছে। এইবার তৃতীয় সত্য,
আমি আর পারবো না।
তৃতীয় সত্য বলেছি, তৃতীয় সত্যটা খুবই ভালো, তৃতীয় সত্যটা খুব সহজ হবে তোমার জন্য।
বলো
তৃতীয় সত্যটা হচ্ছে গিয়ে তোমার নাগিন ড্যান্স দিতে হবে।
কি?
নাগিন ড্যান্স
ভাল লাগে না, দাও না ফোনটা।
গান করবে, নাগিন নাগিন গান করবে, আর ওই গানের সাথে এরকম নাচ করবে। চলো চলো চলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে না, বসে বসে
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বসে বসে আবার কিভাবে নাগিন ডান্স করে?
করতে হবে। চলো করো। গাইজ, বসে বসে যদি নাগিন ডান্স না করে তো আমি ওকে ফোন দিচ্ছি না, পরিষ্কার কথা। ফোনটা আমি ইউজ করবো। এবার ও যদি নাগিন ডান্স করে তো ভালো, আর যদি না করে তাহলে ওর ফোনটা কেন। চলো, ওকে নাগিন ডান্স করবে, চলো ওর কাছ থেকেই শোনা যাক। করবে তুমি নাগিন ডান্স করবে? হ্যাঁ তো রেডি। চলো বলো মে নাগিন, আমি যেটা বলবো সেটা বলতে হবে না, তুমি গান করবা তুমি নাগিন করবা। চলো চলো, তুমি গান করবা তুমি নাগিন করবা। চলো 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 করো, কি হলো, দেরি হচ্ছে কিন্তু। চলো চলো চলো। আমার ছেলে আবার আমাকে দেখো, মাকে নাগিন ডান্স করাচ্ছে, কান ধরে উপোস করছে বলে আমাকে মারতে আসছে, দেখো।
তুমি গান করো, আমি পারবো না।
ঠিক আছে, আমি গাইস, ছেলে ফোনটা ফেলে দিয়েছে, নতুন ফোন কেনার চক্করে ফোনটা ফেলে দিয়েছে।
কিছু হয়েছে ফোনে?
দেখো আবার কত বড় দুষ্টু এ। আর এই যে ফোনটা ফেলে, না না কিছু হয়নি, যাই হোক পরে দেখছি কিছু হয়েছে কিনা।
কিছু হয়েছে?
আগে এখন 3 নম্বর চ্যালেঞ্জ, মানে 3 নম্বর শর্তটা তোমার পূরণ করতে হবে।
আমি জল খাবো। জল জল
কি খাবা তুমি? জল খাবা? আচ্ছা জল খাওয়াচ্ছি, চলো আগে 3।
জল দাও।
তোমাকে না জল না, তোমাকে এখন কি বলবো আর, তুমি ফোনটা ফেলে দিয়েছো বাবা, কিডনিতে আঘাত লেগেছে জানো তুমি। চলো আগে ছেলেটাকে জল খাইয়ে নি। দেখো জল খাচ্ছে, দেখো এত দুষ্টু, দুষ্টুমি করে আবার জলটা খায়। আর একটু একটু একটু, না না যা কারণ জলটা মুখে নিয়ে ফেলে। তো চলো এবার হবে হচ্ছে গিয়ে কয় নম্বর সত্য? 3 নম্বর সত্য। 3 নম্বর সত্যটা হচ্ছে আগেকার যুগের মতো নাগিন ডান্স করতে হবে। চলো যদি তুমি করতে পারো 3 নম্বর সত্য, আর মাত্র দুটো সত্য পূরণ করলে তুমি পেয়ে যাবে তোমার ফোন। চলো এবার কি করবে তুমি দেখা যাক।
একটু দাও আগে একটু দেখি।
তা দেখবে আগে সবকিছু দেখবে আগে।
তা তাড়াতাড়ি করো, আমি দেখবো, ফোন দেখবো, তাড়াতাড়ি করো, যা করো তাড়াতাড়ি করো।
চলো এবার নাগিন ডান্স করো, আমি গান করবা, তুমি নাগিন ডান্স করবা, আমি বিন বাজাবো। হ্যাঁ চলো আমি বিন বাজাবো, তুমি ডান্স করবে।
ভাল লাগে না ব্যাগ।
চলো তাড়াতাড়ি করো।
নাও।
নাও আইস, আমি এরকম ঠিক আছে, যে আগেকার যুগে যেরকম করতাম ছোটবেলা। হ্যাঁ চলো আরো ওরকম ডান্স করবো, ঠিক আছে? চলো চলো গাইস, হাসছো কেন তুমি? তোমার ডান্স করতে হবে। দেখো ছেলে একটা ভয়ানক নাগিন, দেখো ও আরেক নাগিন ডান্স দিচ্ছে, ঠিক আছে? তো চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না করো তাড়াতাড়ি চলো।
না না,
নাও 1 1 2 3। চলো কি হলো?
হাসি পাচ্ছে ওর কথা।
বিন বাজাচ্ছি আমি, আমি বিন বাজাচ্ছি, সে বিন বাজানোর আওয়াজটা ভালো লাগছে না।
ঠিক আছে, নাও নাও
চলো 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 তাড়াতাড়ি চলো। ড্যান্স না করলে কিন্তু ফোন পাবে না বলে যাবে।
নাও।
হচ্ছে না, হচ্ছে না, ভালো করে। এবার এবার পায়ের রক্ত রাখাও তাড়াতাড়ি। পায়ে ছোবল দিতে পারি, পায়ের রক্তটা খেতে ফেলেছি। চলো দেখো ছেলে এসে গড়াগড়ি খাচ্ছে, ছেলে আসছে, দেখো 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 দেখো, ঠিক আছে চলো। নাগিন ডান্স, নাগিন ডান্স সম্পূর্ণ হলো। এইবার চতুর্থ সত্য, সব থেকে বড় সত্য, যেটা পূরবীর পূরণ করলেই পূরবী পেয়ে যাবে এই ফোনটা।
ও বাবা,
তো চলো ফাইন্যান্সে নিয়েছি, তো চলো
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, ফোনটা ধর না, ধর নিয়ে আমাদের শান্তি হচ্ছে না। বলো বলো বলো।
ফাইন্যান্সটা আমাদের দিতে হবে। তো চলো এইবার পূরবীর লাস্ট চ্যালেঞ্জ, তারপরে পূরবী পেয়ে যাবে আমাদের এই ফোনটা। চলো লাস্ট চ্যালেঞ্জ শোনার জন্য পূরবী প্রস্তুত তো? লাস্ট চ্যালেঞ্জ, তোমার বাথরুম পরিষ্কার করতে হবে,
আমি পারবো না,
তাহলে তুমি ফোনও পাবা না। এই খুশিতে ছেলেও ব্যান্ড বাজাচ্ছে দেখো। চলো এবার না, বাথরুম পরিষ্কার করতে হবে, পারলে করো, না করলে আর লাস্ট চ্যালেঞ্জ।
আমার ফ্যান হয়ে গেছে। চলো
তো লাস্ট বাবা খুব দেখি এক্সাইটেড দেখে ফোনটা নেওয়ার জন্য। চলো গাইস, কখন বাথরুম পরিষ্কার করতে যাচ্ছে। চলো, এই তো দেখো এরকম যদি কিছু কিছু গিফট এনে দিই না, পুরো তো মনে হয় প্রতিদিন বাথরুম করতে পরিষ্কার। ইয়েস, চলো ঠিক ঠিকই থাকা যা তা ওর মধ্যে গিয়ে তোমার বাথরুম পরিষ্কার করতে হবে। না না না, হবে না, তোমার সাহস করে যেতে হবে, ফোনটা নেওয়ার জন্য সাহস করে যেতে হবে। চলো, নতুন ফোন নেওয়া, বাথরুম না, পুরো মেন জায়গা পরিষ্কার করতে হবে।
কি বাথরুম তো, বাথরুম তো
চলো তাড়াতাড়ি স্টার্ট। মেন জায়গা তোমার পরিষ্কার করতে হবে, যেমন ভাবে পরিষ্কার করে সেইভাবে করতে হবে। চলো দেখো ছেলেও দেখার জন্য চলে এসছে যে মা বাথরুম পরিষ্কার করছে। তাড়াতাড়ি বাবা হাততালি দাও, বাবা হাততালি দাও, বাবা হাততালি দাও, হাততালি হাততালি হাততালি, আরে হাততালি দাও, হাততালি, চলো হাততালি, চলো। চলো। ছেলে হাততালি দিতে পারছে না যেহেতু মার কষ্ট হচ্ছে। দেখো বাথরুম পরিষ্কার করছে। চলো বাথরুমটা পরিষ্কার।
একটা ফোনের জন্য তুমি আমাকে কি কি করার যাবে?
এই দেখো আনন্দ পাও, এটা আনন্দ পাও, এটা আনন্দ পাও, এটা আনন্দ পাও। চলো বাথরুম পরিষ্কার করো। যেটা জীবনে করিনি সেটাই আজকে পূরবী করবে। চলো করো, তাড়াতাড়ি করো, নাটক করছে, করো করো, ভালো করে করতে হবে কিন্তু, ভালো করে পরিষ্কার করতে হবে। করো, এখনো শেষ হয়নি, করো, করে পরিষ্কার করো। আর ওখানে নাচ করো, একটু নাচ করো, একটু নাচ দাও, একটু নাচ দাও, আমি একটু বিন বাজাই, নাচো না। হ্যাঁ, ফোনের চক্করে মুম্বাইকে চালু হয়ে যাবে। ইস, এদিকে জল আসবে, তুমি তোমার মতো পরিষ্কার করো আগে, ভালো করে পরিষ্কার করো না কিন্তু হবে না, কিন্তু আমি যে দেখবো কেমন পরিষ্কার হলো। চলো দেখো ফোনের জন্য গাড়ি কি করছে পূরবী, একটা ফোনের জন্য কি করছে দেখো দেখো দেখো, একটা ফোনের জন্য কি করছে পূরবী। চলো চলো, বাথরুমও ধুয়ে দিলাম পূরবীকে দিয়ে, শুধু ফোনটা নেওয়ার জন্য। চলো এখন দেখো কি অবস্থা, ফোনটা নেওয়ার জন্য কি করছে। চলো আসুক, পূরবী আসুক, ওকে ফোন দেওয়ার জন্য আমি রেডি। চলো ফোনটা নেওয়ার আগে তারা স্নান করে আসো, বাথরুম পরিষ্কার করে স্নান টান করে আসো, স্নান করে আসো, তারপরে ফোন পাবে।
চলো যাও যাও,
হ্যাঁ ঠিক আছে। গাইস ফাইনালি পূরবী চলে এসছে। এখন ফাইনালি পূরবীকে ফোনটা আমি দেবো। তো চলো ফোনটা দেওয়ার আগে দাঁড়াও, রিয়াকশানটা কি থাকবে সেটাই তো আগে অবস্থা।
তুমি দাও।
কারণ হচ্ছে কি, তোমাকে আমি আগেই বলে দিই, ফোনটা খুললে কিন্তু আমাকে আগে দাঁড়া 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 দাঁড়া, আগে আমাকে একটা সাইড किस तो बनता है, क्योंकि मैंने तुम्हारे लिए फोन लिया है नया।
তুমি সরো তো, কি তুমি আমাকে দিয়ে পায়খানা পরিষ্কার করেছো তোমার।
ঠিক আছে, কিস দেওয়া লাগবে না, যাও।
চলে যাও, চলে যাও।
চলো বাবা, এখন মাকে আগে ফোনটা তুমি তুমি দাও মাকে, ফোনটা তুমি মাকে দাও, ফোনটা তুমি মাকে দাও।
আমার ঘৃণা লাগছে, আমি কোনোদিন যেটা
চলো আমার ছেলে ফোনটা ফাইনালি মাকে দিচ্ছে। চলো ফোনটা খুলে পূরবী খুব খুশি, চ্যালেঞ্জ 4টে চ্যালেঞ্জ পূর্ণ করেছে পূরবী ফোনটা পাওয়ার জন্য। চলো দেখো স্যামসাং। এই রাগে এখন তুমি যে জ্বলবা, সেই জ্বলার মধ্যে আরেকটু জ্বলার জন্য আমি নিয়ে এসেছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা খেয়ে আরেকটু আগুনের মতো জ্বলে যাও, জ্বলে গিয়ে তারপরে শুভ নববর্ষে কাঁচা লঙ্কা।
ছাড়ো তুমি ব্যাগ।
দেখো আমার ছেলে রেগে গেছে, ছেলে রেগে গেছে। শুভ নববর্ষে কাঁচা লঙ্কা গিফট করলাম আমার বউকে।
তুমি ব্যাগ ঝাবলাচ্ছ আমার দিয়ে তুমি কত কি করে পায়খানা পরিষ্কার করলে, যেটা আমি আজ পর্যন্ত কোনোদিন করিনি। নাটক করছো তুমি।
শুভ নববর্ষে কাঁচা লঙ্কা গিফট করেছি গাইস, কাঁচা লঙ্কা প্র্যাঙ্ক হয়েছে পূরবীর সাথে। শুভ নববর্ষে এরকম একটা প্র্যাঙ্ক করবো পূরবী ভাবতেও পারিনি। শুভ হয়েছে, শুভ নববর্ষে সত্যের জন্য আমি কোনো গিফট টিফট এনেছি। ওকে আমি বলে ফেলেছিলাম আজকে তোমার জন্য গিফট নিয়ে আসবো, তার জন্য দেখো
রাখো তুমি তোমার কাছে।
কাঁচা লঙ্কা, এই যে পাকা লঙ্কা না।
ঝাবলাচ্ছ ব্যাগ। তুমি আমাকে তো পাকে জঘন্য পায়খানা পরিষ্কার করে আমাকে দেন তুমি আমার ফোনে।
চলো গাইস চ্যানেলটা ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও, দেখো ফোনের জন্য কি করলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক কমেন্ট করে দাও। দেখো আমার ছেলে আমাকে পিটাচ্ছে, দেখো গাইস, চলো ছেলে এখন ডাব্লিউ ডাব্লিউ দিচ্ছে, ছেলে এখন ডাব্লিউ ডাব্লিউ দিচ্ছে। দেখো ছেলে রেগে গেছে, মাকে কষ্ট দিয়েছে তাই। দেখো না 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 না, এটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। গাইস চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। এখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও, আর ভালো লাগলে একটু কমেন্ট করে দিও ও একটা লাইক করে দিও। টাটা, চলো দেখো।